Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল গোপুসোনাদের দর্শন করে নাও। তো তারপরে আমি জানাই তো প্রত্যেক দিনের মতন পড়াতে চলে যাবো, তারপরে এসে রান্নাবান্না করব। তো তার আগে আমি তোমাদের সাথে আজকে একটু বলে নিই যে আজকে আমাদের ভিক্ষা যাওয়া হচ্ছে না, কারণ লোক হয়নি, আর প্রত্যেক দিন একজন গেলে তার শরীর খারাপ করবেই, তাই না? তো এই জন্য আজকের ভিক্ষাটা কিন্তু বন্ধ আছে, তাই জন্য তোমাদেরকে দেখালাম না যে ভিক্ষায় কেউ গেছে কিনা। তো এর পরের দিন তোমাদেরকে দেখাবো যে কতটা চাল পাই, কতটা টাকা ওঠে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এইগুলো শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তো প্রত্যেক দিন ভুলে যাই, যেহেতু যখন ওরা আসে খুব টায়ার্ড থাকে, তার জন্য আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করি বলে তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো পরের দিন নিশ্চয়ই মনে করে অবশ্যই তোমাদেরকে সাথে শেয়ার করব। তো তারপরে আজকে তো কালকে তোমাদের সাথে বলেছিলাম যে শ্রী রাধারানীর ধ্যান মন্ত্র, তাই না? আর অষ্টপ্রধান সখীর নাম, অষ্টপ্রধানা মঞ্জুরি, দাসী মঞ্জুরি, দাসীগণ প্রভৃতি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে তোমাদের সাথে বলতে চলেছি কামবীজ ও কাম গায়েত্রীর অর্থ। সেটা তোমাদেরকে কালকে আমি বলেছিলাম যে এটা কিছুটা হলেও আমি বলবো তোমাদের সাথে। আচ্ছা, তো প্রথমেই বলি ক্লি। এই পঞ্চ অলঙ্কারযুক্ত বীজকে কামবীজ বলা হয়। পঞ্চ অলঙ্কার যথা কি কি? তাহলে পাঁচটা জিনিস নিয়ে ক্লি গঠিত হয়েছে। তাহলে কি কি? ক, ল, ই, দীর্ঘই, অর্ধচন্দ্র ও বিন্দু। তো এই পাঁচটা জিনিস নিয়ে ক্লি গঠিত হয়েছে। তাহলে পঞ্চ অলঙ্কার বলতে কোনগুলোকে বোঝায়? ক, ল, ই, অর্ধচন্দ্র ও বিন্দু। এই বীজকে কামবীজ বলা হয় কেন? তো সেটা তো আমাদের জানতে হবে। যেহেতু কাম শব্দের শ্রীকৃষ্ণ বিষয়ক অর্থাৎ শ্রীকৃষ্ণ প্রাপ্তির জন্য অভিলাষাকে বোঝায়। বীজ হইতে যেমন বৃক্ষের উৎপত্তি হয়, তেমনই যে বীজ মন্ত্রের সাধনায় শ্রীকৃষ্ণ বিষয়ক যাবতীয় অপ্রাকৃত বা অপ্রাকৃত কাম বা বাসনার উদ্দীপনা হয়, তাকেই কামবীজ বলা হয়। তাহলে তোমাদেরকে বোঝাতে পারলাম কামবীজ কি? যারা বুঝতে পারেন তারা আরেকবার রিপিট করে শুনে নেবে। অথবা শ্রীকৃষ্ণ বিষয়ক কামকে প্রেমই বলা হয়, কারণ ভগবানের বিষয়ে কোনো কিছুতে কাম নেই, তাই জন্য এটাকে কামনা ছাড়া, তো এটাকেই প্রেম বলা হয়। অতএব যে বীজের প্রভাবে শ্রীকৃষ্ণ প্রেম উৎপন্ন হয়, শ্রীকৃষ্ণের প্রেম উৎপন্ন হয়, তাকেই বলা হয় কাম বীজ। যদিও কামদেবকে পরাস্ত করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তো ভেবে দেখো কতটা মহাপুরুষ হলে এরকম কাজ করতে পারে, বা কতটা মানে ভগবানের কতটা শক্তি থাকলে তারপরে এই কাজ করতে পারে। তো কামকে একমাত্র পরাস্ত করেছিল কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ। তো এরপরে কোনো সাধু সন্তরা করতেও পারে, সেটা তো আমাদের জানা নেই, কিন্তু আমরা ভগবানটা যেটা জানি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো কাম গায়ত্রী যাহা গান কীর্তন জপ করিলে ত্রাণ ও ত্রাণ পাওয়া যায়, তাকেই বলা হয় গায়ত্রী। তাহলে গায়ত্রী কাকে বলে বোঝা গেল, তাহলে এটাকেও তোমাদের বুঝিয়ে দিলাম। এরপরে বলি যে গায়ত্রী জপে বা কীর্তনে শ্রীকৃষ্ণ বিষয়ক নিখিল কাম উদ্রেক এবং সঙ্গে সঙ্গে ভগবত বহির্মুখ জীবকে কৃষ্ণোন্মুখ করতে পারে, যে প্রেম প্রদান করেও মায়া বন্ধন হতে ত্রাণ বা উদ্ধার করে, তাহাকেই কাম গায়ত্রী বলা হয়। তাহলে গায়ত্রী কাকে বলে বোঝা গেল, আর কাম গায়ত্রী কাকে বলে সেটাও বোঝা গেল। তাহলে কাম গায়ত্রীর অর্থ কিন্তু দুই ভাগে ভাগ করা যায়, যথা আমরা দুই ভাগে না, ওটা ছয় ভাগে ভাগ করা যায়। সেগুলো সবটাই তোমাদের সাথে বলছি, তার মধ্যে দুটো কিন্তু খুবই ভালো করে তোমরা শুনবে, প্রথম দুটো। তো প্রথমটা হলো বীজের অর্থ পূর্বে বলা হইয়াছে। দুই, কাম দেবায় যিনি কাম অর্থাৎ নিজ বিষয়ক অর্থাৎ শ্রীকৃষ্ণ সুখৈক তাৎপর্যকে নিখিল অভিলাষ ভক্ত হৃদয়ে প্রকাশ করেন সেই কামদেবকে। তো 3 নম্বর কি ছিল? বিদ্মহে, জানিতেছি যা বা স্মরণ করিতেছি, এটাকে ব্যবহার করতে কি উচ্চারণ করছে? বিদ্মহে। পুষ্প বানায়, তাহলে এটা উচ্চারণ করতে কি ব্যবহার করছে? যে কামদেব কি প্রকার তাহা পুষ্প বানায় শব্দে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ ভক্তগণের চিত্তকে কি করছে? চিত্ত মৃগীকে বিদ্ধ করিবার জন্য তাহার হস্তে পঞ্চবাণ করেন। যেমন বান পুষ্পবান, যেমন তার মন ওর মধ্যে আবার ভাগ আছে। বান পুষ্পবান যেমন কয় প্রকার, ওটা 6 প্রকার। আম্র মুকুল, অশোক মুকুল, মল্লিকা মুকুল, মাধবী মুকুল, বকুল ও 6 নম্বর হচ্ছে ধীমাহি। তো এগুলো আমরা পেলাম। তো তখন আমরা যেটা বলছিলাম, তাহলে সেগুলো কিন্তু আমাদেরকে ভালোভাবে জানতে হবে। তো এরা আরও কিন্তু ভাগ আছে, সেগুলো অনেক বড় বড়, তাই জন্য আমি কিন্তু তোমাদের সাথে বললাম না। যদি তোমরা বলো ওগুলো শর্ট ফর্মগুলো আমি বলতে পারি। অনঙ্গ, 7 নম্বর হচ্ছে অনঙ্গ, 8 তৎ, 9 নম আমাদের প্রতি, আর 10 হচ্ছে প্রচোদয়াত। তো এইগুলো হচ্ছে প্রসন্ন হন অথবা হৃদয়ে উদিত হন। তো সংক্ষেপে অবশ্যই বলা যায় এর অর্থ যিনি নিজ বিষয়ক নিখিল অভিলাষ ভক্তি হৃদয়ে প্রকাশ করেন, যাহার হস্তে ভক্ত মোহনকারী পঞ্চবান যুক্ত শাঙ্খধনু বিদ্যমান, আমি তাহাকে জানিয়াছি বা স্মরণ করিতেছি এবং ধ্যান করিতেছি, সেই অপ্রাকৃত অনঙ্গদেব আমার প্রতি প্রসন্ন হন, অর্থাৎ আমাদিগকে তাদিগকে সেবায় নিযুক্ত করুন এবং আমাদের হৃদয়ে উদিত হন। তো এখানে একটা শ্লোক আছে, বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদন কামবীজ কাম গায়ত্রী যার উপাসন, কাম গায়ত্রী মন্ত্ররূপ হরে কৃষ্ণের হয় কৃষ্ণের স্বরূপ, সাধ্য 24 অক্ষর তার হয়, সেই অক্ষর চন্দ্র হয়, কৃষ্ণ করি উদয় ত্রিজগৎ কইল কামময়।
তো এইটা ছিল এর একটা বাংলা শ্লোক। তো তোমরা অবশ্যই এগুলোকে শ্লোক শ্রবণ করলে, এগুলোকে ছন্দও বলতে পারো তোমরা শ্লোক না বলে। তো এখানে কাম অর্থ হলো প্রেম, ত্রিজগৎ কইল প্রেমময়। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যে কামকে পরাস্ত করেছিল সেটা কিন্তু প্রেম ছিল ভগবানের, তাই না? আর এই কামবীজ এবং কাম গায়ত্রী প্রত্যেক পদ, শব্দ, বর্ণ এবং অলঙ্কার এই শ্রীকৃষ্ণের বর্ণনাই প্রকাশ করিতেছে। এরপরের দিন তোমাদের সাথে আমি বলবো বীজ মন্ত্রের অর্থ। তো তোমরা আমার সঙ্গে যুক্ত থেকো আর প্রত্যেকদিন আমার ভিডিওগুলো দেখো আর কিছু লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করো। নতুন যারা আছো তারা অবশ্যই, পুরনো যারা আছে শেয়ার করো, তাহলে আমার চ্যানেলটা তোমাদের অনেক কিছু পৌঁছে দিতে পারবে, যেগুলো কোনো কোনো ইউটিউবাররা এগুলো শেয়ার করবে না, কিন্তু আমি শেয়ার করছি। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবে না। তো শুভরাত্রি, জয় শ্রীরাম, radheradhe.